Good morning everyone. এই এখন কথা বলতে গেলেও তোমাদের সাথে আমাকে আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, তার কারণটা কি দেখবে? এই দেখো, আমার সোনাকে এখন ঘুম পাড়ালাম, আর ঘরের কাজ বাজ সব ছাড়লাম। এখন করবো একটু চা আমার জন্য। এখনও সকাল থেকে চা খাইনি। তোমাদের দাদা ভাই অফিস গেল, মাম্মাম গেল স্কুলে, কারণ পরীক্ষা শুরু হয়ে গেছে যেই কারণে। এখন চলো আমি একটু চা করি।
এখানে আমার চা করা কমপ্লিট হয়ে গেছে দেখো। আর আমার একার জন্য যেহেতু চা করছি, আজকে একটু দুধ চাই খাচ্ছি, জানো তো অনেক দিন পরই দুধ চাটা বলতে পারো খাচ্ছি। আর আমার ছোট্ট সোনা হওয়ার পর থেকে বেশিরভাগ সময় আমি র চাটাই খেতাম। আর এই তো দেখো একটু বেশি করে বিস্কিট নিয়ে নিয়েছি, সাথে নিলাম এক কাপ চা। এখন এটাকে খাবো, তারপরে দেখা যাক কী কাজ আছে। ঘরের কাজ বাজ সমস্ত কিছুই কমপ্লিট করে নিয়েছি, আর সেরকম কোনো একটা কাজ নেই, ঘরের কাজটাই মেন কাজ এর জন্য। আর আমার খাওয়া শেষ হয়েছে, তারপরেই আমার ছোট্টবাবু উঠে পড়েছে। একটু খিদে পেয়েছিল, আবার খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে এই যে আবার এখন ঘুমিয়ে পড়বে। আর ওকে এইভাবে জাপটিয়ে নিয়ে ঘুম পাড়িয়ে দিলে না ও সুন্দরভাবে ঘুমিয়ে পড়ে, তারপরে বিছানায় রাখলে। আমার ছোট্ট সোনা কিন্তু একদমই জ্বালায় না, জানো তো, মানে ওকে নিয়ে আমার কোনো জ্বালাতন বলতে জিনিসটা নেই। কেন বলো তো, এক একটা বাচ্চা আছে না খুব কান্নাকাটি করে, মাকে জ্বালায়। আমার এই বাবুটা যবের থেকে হয়েছে তবে থেকে আমার কিন্তু কোনো মানে জ্বালাটা নেই, যে ঘুম হয় না, ঘুমাতে দেয় না, এই সমস্ত কিন্তু কিছু নেই। রাত্রেবেলা তো বলতে পারো বড় মানুষের মতন ও ঘুমায়, যদিও বা এখন একদম দুধের শিশু, ওকে সময় মতন তুলে তুলে আমাকে দুধ খাওয়াতে হয়। তো সেইটুকুনির জন্য আমাকে দু ঘন্টা পর পর উঠে উঠে ওকে দুধটাই চা খাওয়াতে হয়, তবুও সেটা ঘুমের ঘোরে। তো এই তো সারাদিনও যদি খাইয়ে দিই, ও বিছানায় একা একাই খেলে, ওকে কোলে নিয়েও বসতে হয় না। বেশ ভালো, আমি সব কাজবাজগুলোও করতে পারি। আর যেহেতু আমার সিজার হয়েছে তোমরা জানো, খুব চাপ দিয়ে তো কাজ এখন করতে পারবো না আমি, সেই কারণের জন্য খুব চাপ দিয়ে কিন্তু আমি কাজও করি না। ওইদিকে ছোট্ট সোনাকে আমি রেখে ঘুম পাড়িয়ে রেখে এখানে দেখো আমি তরকারি করতে চলে এসেছি। আর আজকে রান্না করছি হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর ভাত করব আর বেগুন ভাজা করব। এই হবে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আর খুব একটা বেশি কিছু করব না, কারণ ওকেও এখনও স্নান করাতে হবে আমার, স্নান করিয়ে ওকে খাওয়াতে হবে আবার। তো আগে ভাবলাম এগুলো করে নিই।
এখানে আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দিয়েছি, মাম্মাম ওখানে ঘুমাচ্ছে। এই যে রান্নাঘর আপাতত এরকম রয়েছে, একটু কিছুটা ক্লিন করেছি, বাসন কোসন এখনও কিছু মাজতে পারিনি, কারণ আমাকে এখন স্নানে যেতে হবে। এর থেকে বেশি দেরি করলে আবার ঠান্ডা লেগে যাবে, আর আমার ঠান্ডা লাগা মানে এখন ওর ঠান্ডা লেগে যাবে। তো যেই কারণে আর দেরি করব না, এখন তাড়াতাড়ি করে যাবো স্নান করতে। স্নান করে এসে তারপরে দুটো তাড়াতাড়ি করে যদিও জেগে না যায় আমি খেয়ে নেবো, তারপরে তো ওকে নিয়ে সারাদিন আমার পড়ে থাকতে হবে। চলো।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। এখন বাজে হচ্ছে ওই এগারোটা দশ মতন। সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ। তারপরে তোমাদের দাদাকে ডেকেছি সাড়ে সাতটা নাগাদ। জিজ্ঞেস করলাম কটা বাজে। আর দুদিন আগে ঘড়িটা খারাপ হয়ে গেছে বলে ব্যাটারি শেষ, ঘড়িটার মধ্যে আর ব্যাটারি ভরার সময়ও পাচ্ছি না, মনেও থাকছে না, আর টাইমটাও ঠিক বুঝতে পারছি না। তো ওই উঠলাম তখন, উঠে সমস্ত কিছু কাজকর্ম করলাম ঘরের। করা ঠরার পর তোমাদের দাদাভাই ময়দা মেখে দিল। যেহেতু আজকে অফিস আছে তো ময়দা টয়দা মাখলো, ও আলু টালু কাটলো, ভাজা করলো, ও ময়দা মেখে দিল, আমি লুচি করলাম। সকালবেলা লুচি আলু ভাজা দিয়ে ও নিয়েও গেছে, আর লুচি দিয়ে চা দিয়ে খেয়েও গেছে। আর আমি এদিকে এখন রান্না বসিয়ে দিয়েছি, আমিও সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি। মা ছোট্ট সোনাকে এখন ঘুম পাড়া ঘুম পাড়িয়ে দিয়েছি। বড় সোনা আমার চলে গেছে স্কুলে পরীক্ষা দিতে। এখন যেহেতু ও ঘুমাচ্ছে সেই কারণে ভাবলাম আমি রান্নাটা সেরে নিই। ওইদিকে আমার ভাত করা কমপ্লিট হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছি, ডালও সেদ্ধ হয়ে গেছে। এখন করব ভেন্ডি আর আলু দিয়ে একটা চচ্চড়ি মতন করব, ডাল করব পাতলা করে, আর হচ্ছে খাওয়ার সময় গরম গরম ডিম ভাজবো। এই হচ্ছে আজকের রান্না, কারণ এখন আর অত তড়িঝুট করে রান্না করার সময় নেই। এই যতক্ষণ ও ঘুমাচ্ছে ততক্ষণই আমাকে কাজ করতে হবে, বাদ বাকি টাইম আমি আর
ডাল আর এই যে ভেন্ডি আলুর চচ্চড়ির জন্য কেটে নিয়েছি সমস্ত কিছু, আর এখানে ভাত হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, এই তো এখন হচ্ছে চা খেলাম একটু আগে, খেয়ে দে ছোট্ট সোনাকে নিয়ে ঘরে বসলাম। ছোট্ট সোনা ঘুম থেকে উঠলো, আমরাও উঠলাম, কারণ আজকে বেশ ভালো ঘুমিয়েছি। ওয়েদার ঠান্ডা ঠান্ডা ছিল তো ছোট্ট সোনাও ঘুমিয়েছে খুব ভালো, জানো তো। আর এখন সে খেলছে, এই দেখো এই দেখো এখন সে শুয়ে শুয়ে খেলছে। ও খেলুক, এখন খাওয়াবো একটু ওকে, খাইয়ে নিয়ে তারপরে হচ্ছে আবার একটু ঘুমাবে, কারণ ঘুমটা ঠিকঠাক করে হয়নি। আমি যেহেতু উঠে গেছি তো পাঁচ থেকে, যেহেতু ওই কাত করে শোয় সেই কারণে ও উঠে গেছে। আর চলো ছোট্ট সোনার তোমাদেরকে ছোট্ট সোনার জন্য দুটো ড্রেস অর্ডার করা হয়েছিল, চলে এসছে, তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ড্রেসগুলো ওর কেমন হয়েছে। ফার্স্টেই একটা হচ্ছে হাকোবা ড্রেস, এই দেখো, এই যে এই দেখো, এই যে ছোট্ট একটা ড্রেস, এই একটা, আর হচ্ছে এইরকম একটা সাদা রঙের এরকম ওপরে বেল্ট দেওয়া এইরকম একটা ড্রেস। আর এইটারই সেম রয়েছে আর একটা, যেটা হচ্ছে এই যে একদম টকটকে লাল। দেখো সামনে একটা বো করা রয়েছে, কি সুন্দর লাগছে না ড্রেসটা। পিছনটা আবার ব্যাকলেস রয়েছে, এই দেখো পিছনেও কিন্তু দড়ি রয়েছে, দুটোর সাথে দুটো বেঁধে দেওয়া যাবে। আর ড্রেসটা হচ্ছে এইরকম, ঠিক আছে? এটা কিন্তু পুরোপুরি কটন, কটন ছাড়া আমি ওকে এখন পরাবো না, পুরোপুরি কটনের জামা, ঠিক আছে? কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো এখন ছোট্ট সোনাকে একটু খাও খাও করিয়ে দিই, কারণ ও নয়তো এখন কান্নাকাটি শুরু করে দেবে। তো আমরা তো চা খেয়েই নিলাম। আর সবজি বাজার তোমাদের দাদাভাই কিছুটা নিয়ে এসছে, পরে তোমাদের সাথে শেয়ার করছি।
এদিকে দেখো আমরা রাত্রের খাবার খেতে বসে পড়েছি। আর ওই জন্য দুপুরবেলা যা করেছিলাম তাই, ভেন্ডি আলুর তরকারি, পটল ভাজা আর ডাল, এই ছিল আমাদের রাত্রের মেনু। আর দেখো রাত্রেবেলা ছোট্ট সোনার ঘুম ভেঙে গেছে, আমার আর ভালো লাগছে না, কোমর যন্ত্রণা করছে বলে তোমাদের দাদাভাই নিয়ে এবার ঘুম পাড়িয়ে দিয়েছে, এবার শুয়ে দেবো। চলো আজকের মতন টাটা।